ছোট ছোট শিশু জন্মের পরে কোনোদিন বাবা বলে ডাকতে পারে নাই।
গুলশান, বনানী ও বারিধারার মতো অভিজাতপূর্ণ ভিআইপি এলাকায় তারেক রহমানকে চ্যালেঞ্জ জানিয়ে তার বিরুদ্ধে লড়বেন জামাতের খালিদুজ্জামান। তবে এই খালিদুজ্জামান তিনি কোনো সাধারণ নেতা নন, তিনি একাধারে ব্যবসায়ী, একজন ডাক্তার এবং অঢেল সম্পত্তির মালিক। আপনারা অনেকেই ভাবছেন যে জামাতে ইসলামের নেতারা হয়তো টাকা পয়সার দিক থেকে পিছিয়ে এবং সাদামাটা জীবনযাপন করেন, কিন্তু ঢাকা সতেরো আসনে জামাত এমন একজনকে প্রার্থী হিসেবে বেছে নিয়েছেন যার শুধু গাড়ির দামেই তেরো কোটি টাকা, তার ব্যবসা থেকে বছরে আয় সাড়ে তিন কোটি টাকা। কে এই খালেদুজ্জামান যাকে তারেক রহমানের বিরুদ্ধে লড়ার মতো যোগ্য মনে করছে জামাত? এবং তার নির্বাচনী হলফনামায় যে সম্পদের হিসেব দেওয়া হয়েছে তা দেখে রাজনৈতিক বিশেষজ্ঞের চোখ কপালে। আজকে আমরা দেখব এই খালিদুজ্জামান কিভাবে তারেক রহমানের শক্ত প্রতিদ্বন্দ্বী হতে পারে। বাংলা একটি প্রবাদ আছে, যত গুড় তত মিঠা। ঢাকা সতেরো আসনটি গঠিত হয়েছে গুলশান, বনানী, বারিধারার মতো অভিজাত এলাকা নিয়ে। সেখানে ভোটার গ্রামের সাধারণ কোনো ভোটার নয়, তারা সবাই এলিট সোসাইটি ও শিক্ষিত সমাজ। এখানেই বস্তির রাজনীতি চলে না, এখানে চলে ভদ্রলোকের রাজনীতি। বিএনপি যখন এই আসনে তাদের সর্বোচ্চ নেতাকে প্রার্থী করেছে, সেখানে সবাই হয়তোবা ভেবেছিল এখানে হয়তোবা জামাত ছাড় দেবে, কিন্তু কখনোই নয়। সেখানে তারা এমন একজনকে প্রার্থী করেছে যিনি একাধারে ডাক্তার ও একজন সফল ব্যবসায়ী। নির্বাচনী হলফনামা অনুযায়ী তার ব্যবসা থেকে প্রতি বছরে আয় সাড়ে তিন কোটি টাকার উপরে। অবশ্যই সেগুলো সবই সাদা টাকা। বাইরেও তার ব্যাংক, শেয়ারবাজার এবং সঞ্চয়পত্র থেকে আয় বছরে তেরো লাখ টাকার উপরে। তবে এই আয়ের থেকে সবথেকে বড় চমক তার হলফনামা দেখলেই বোঝা যায়। সেখানে খালিদুজ্জামান উল্লেখ করেছেন তার নিজের নামে গাড়ির মূল্য সাড়ে তেরো কোটি টাকা। এটা কি একটা গাড়ির মূল্য নাকি তার গ্যারেজে আরও গাড়ি রয়েছে? যাই হোক, এ কথার দ্বারা বোঝা যায় তিনি কোন লেভেলের মানুষ। যেখানে সচরাচর আমরা দেখতে পাই একজন প্রার্থী এক কোটি টাকাই হয় না, সেখানে তার শুধু গাড়ি রয়েছে তেরো কোটি টাকার উপরে। তার স্ত্রীর নামে রয়েছে ছেচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকার গাড়ি। অর্থাৎ স্বামী স্ত্রী মিলে যে গাড়ি ব্যবহার করে তা গুলশানের এলিট শ্রেণীদেরও নজর কাড়ে। তার টাকা শুধু গাড়িতেই সীমাবদ্ধ নয়, টাকা রয়েছে ব্যাংকেও। হাতে নগদ আটষট্টি লক্ষ, ব্যাংকে তেত্রিশ লক্ষ, আর সঞ্চয়পত্রে বিনিয়োগ আছে এক কোটি ছত্রিশ লাখ টাকার উপরে। শেয়ার বাজারেও তিনি একজন বড় মাপের খেলোয়াড়। তার নিজের নামে দুই কোটি এবং স্ত্রীর নামে প্রায় নব্বই লাখ টাকার শেয়ার বন্ড কেনা আছে। আর স্বর্ণ অলঙ্কার রয়েছে নিজের বিশ এবং স্ত্রীর চল্লিশ ভরি। জমিজমার দিক থেকেও পিছিয়ে নেই খালিদুজ্জামান। খুলনার পাইকগাছায় একশো ত্রিশ শতাংশ চাষাবাদের জন্য। তার মূল সম্পদ ঢাকায় নিজের নামে দুই কোটি এবং স্ত্রীর নামে কোটি টাকার ফ্ল্যাট রয়েছে। যদিও এই টাকার অঙ্কটা গুলশান বনানীর এলাকার পরিপ্রেক্ষিতে অনেক বেশি।
এখন প্রশ্ন হল, জামাত কেন এই খালিদুজ্জামানকেই বেছে নিল? শুধু টাকা দিয়ে কি রাজনীতি হয়, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো কৌশল? তারেক রহমানের মতো একজন হেভিওয়েট নেতার সাথে লড়তে কি শুধু টাকা দিয়েই সম্ভব? আমাদের আগেই বুঝতে হবে, গুলশান বনানী বারিধারার ভোটাররা কোনো সাধারণ ভোটার নন, তারা এলিট ও শিক্ষিত সমাজ। তাদের ভোটব্যাংক নিজেদের করতে হলে দরকার তাদের মতোই সামাজিক মর্যাদা সম্পন্ন একজন প্রার্থী, এবং জামাত এখানে স্মার্টের পরিচয় দিয়েছেন খালিদুজ্জামানকে প্রার্থী হিসেবে বেছে নিয়ে। যারা তার মাধ্যমে এই মেসেজটা সবাইকে দিতে চাচ্ছে যে তাদের দলে শুধু দাড়ি টুপি পরা মাদ্রাসা ছাত্ররা নেই, তাদের দলের শিক্ষিত ধনবান এলিটরাও আছে। তবে এখানে খালিদুজ্জামান তারেক রহমানকে নিয়ে অতি উৎসাহী কিছু মিডিয়া এবং প্রশাসনকে নিয়ে বিরূপ মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তারেক রহমানকে এই প্রশাসনই দেশ থেকে বের করে দিয়েছিল এবং এই মিডিয়াগুলোই তাকে দুর্নীতিবাজ বানিয়েছিল, আর এখন তিনি দেশে ফিরেছেন, এখন এই প্রশাসন ও মিডিয়া তার পায়ে সালাম করছে।
কিছু কিছু মিডিয়াও তাকে কিভাবে হাজার হাজার কোটি টাকার দুর্নীতিবাজ বানিয়েছে। সুতরাং সেই মিডিয়া, সেই যে পুলিশ প্রশাসন, সেই সেনাবাহিনী অতিরিক্ত তৈলবাজ হয়ে যদি তাকে কাছে আসে, যেমন সালাম করতে যে মানুষকে সরিয়ে দিয়েছে, অন্য কেউ যেন সে এভাবে সরিয়ে দেয়, আমি তার প্রতি আহ্বান রাখবো।